হ্যালো গাইস, আমরা এখন পরিচিতি যাচ্ছি। মাওলানা আকরাম খান, উনি হচ্ছে অরবিন্দ ঘোষ, উনি হচ্ছে একে ফজলুল হক, উনি হচ্ছে কুমার মন্মথন রায় চৌধুরী, উনি হচ্ছে মহারাজাধিরাজ বিজয়চন্দ্র মেহতাব বাহাদুর, উনি হচ্ছে হাকিম বাহাদুর রহমান, উনি হচ্ছে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী, উনি হচ্ছে উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। আমাকে তো বলবা। উনি হচ্ছে ওয়াজেদ আলী খান পন্নী, উনি হচ্ছে নবাব ওয়াকারুল মুলক, উনি হচ্ছে বিপিন চন্দ্র পাল, উনি হচ্ছে সৈয়দ শামসুল হুদা, উনি হচ্ছে সৈয়দ আমির আলী, উনি হচ্ছে অম্বিকা চরণ মজুমদার, উনি হচ্ছে স্যার সুরেন্দ্রনাথ ব্যানার্জি, উনি হচ্ছে স্যার আব্দুর রহিম, উনি হচ্ছে হাজী মোহাম্মদ মুহসিন, উনি হচ্ছে মুকুনন্দ দাস, উনি হচ্ছে নবাব মহসিনুল মুলক, উনি হচ্ছে মীর আশরাফ আলী, উনি হচ্ছে স্যার সৈয়দ আহমদ খান, উনি হচ্ছে মাওলানা মোহাম্মদ আলী, উনি হচ্ছে ব্যারিস্টার আব্দুর রসুল, উনি হচ্ছে অনাথ বন্ধু গুহ। এ হলো পরিচিতি ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ যে মনীষীগণ আমরা দেখতে পেলাম, তাদের পরিচিতি আমরা দেখলাম। পুরোটাই উপরে উপরে লোহার যে পাতের উপরে বসানো আছে, চাঁদ আছে, বড় বড় যে লাইটিংগুলো আছে ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ আহসান মঞ্জিলের, সেগুলো আমরা দেখতে এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাস খতব দাতব দিয়ে
মুদ্রা,
রূপ মুদ্রা রৌপ্য, এগুলা সেকালে ব্যবহৃত বিভিন্ন মুদ্রা কয়েন, আমরা বর্তমানে টাকা পয়সা বলি, সেকালে ব্যবহৃত মুদ্রা 1 টাকা মুদ্রা। এখানে সম্রাট শাহ আলমের দ্বিতীয় ঊনবিংশ রাজ্য মুর্শিদাবাদ। ওকে।